রাম-রাজ্যে গিয়ে মহাবিপাকে 'লক্ষ্মণ', অভিযোগ জানিয়ে কি বললেন শুনে নেওয়া যাক। হাতে আর সময় নেই। আগামী সোমবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে। উপস্থিত থাকবেন দেশ বিদেশের 11,000 মানুষ। ইতিমধ্যেই উত্তরপ্রদেশে উৎসবের আমেজ। তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ ভিড় জমিয়েছেন সেখানে। সোমবার 22 তারিখ সরকারের তরফে আমন্ত্রণ জানানো হয়েছিল বেশ কিছু তারকাকেও। তারা হলেন রণবীর কাপুর, অমিতাভ বচ্চন, আলিয়া ভট্ট, কঙ্গনা রানাওয়াত, অক্ষয় কুমার, রণদীপ হুডা সহ অন্যান্য। এছাড়াও রামানন্দ সাগরের বিখ্যাত টেলিসিরিয়াল রামায়ণের রাম, লক্ষ্মণ, সীতাও হাজির রয়েছেন সেখানে। তার কথায়, আমায় আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু এখানে এসে দেখি হোটেলে কোনো ঘর নেই। আমাদের বিমানের বন্দোবস্ত করা হলেও ঘরের ব্যবস্থা করা হয়নি। ঘর নিয়ে বিপাকে পড়লেও গোটা অযোধ্যার এই মুহূর্তে পরিবেশ দেখে তিনি দারুণ খুশি হয়েছেন। যোগ করলেন, দেখে মনে হচ্ছে না কোনো শহরে রয়েছি, এখানকার বাতাসেও অদ্ভুত এক শক্তি রয়েছে। পুরো শহরেই এক অদ্ভুত ভালো লাগার আবহাওয়া। আপাতত তিনি তাকিয়ে আছেন 22শে জানুয়ারির দিকে, সেদিনই যে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার।